বর্তমানে সোশ্যাল মিডিয়া সহ অনেক জায়গায় দেখা যাচ্ছে নগদ নিয়ে অনেক কথা বলা হচ্ছে। অনেকে বলতেছে নগদ নাকি বন্ধ হয়ে যাবে। আসলে কি এটা সত্যি নাকি গুজব? অনেকের মাঝে অনেক প্রশ্ন আছে। নগদ চলে যাবে কিনা, বা নগদে টাকা রাখা নিরাপদ হবে কিনা, যারা টাকা রেখেছেন তারা কি করবেন। আসলে নগদ একটা ডিজিটাল ব্যাংক যা বাংলাদেশ ডাক বিভাগের আওতাধীন। এই নগদে সরকারি বেসরকারি উভয় মালিকানা রয়েছে, যেখানে নগদের গ্রাহক সংখ্যা প্রায় 9 কোটি। এত গ্রাহকের টাকা আসলে কি সমস্যায় পড়বে? এই কথাগুলো মানুষের মনে ঘুরপাক খাচ্ছে আসলে কিছু নিউজের কারণে। bdnews24.com এরা একটা প্রতিবেদন প্রকাশ করে। সেখানে বলা হয় নগদ 2 লাখ টাকার বেশি তোলা যাবে না এ সপ্তাহে, তবে ডিজিটাল লেনদেন যে কোনো পরিমাণে করা যাবে। এই প্রতিবেদনটি প্রকাশ করা হয় 11 আগস্ট। সেখানে বলা হয় রোববার থেকে শুরু হতে যাওয়া নতুন সপ্তাহে ব্যাংক থেকে চেকের মাধ্যমে নগদ 2 লাখ টাকার বেশি তোলা যাবে না। এটা নিরাপত্তার কারণ দেখিয়ে এই সিদ্ধান্তটি নেওয়া হয়। আসলে অর্থবর্তীকালীন যে সরকার শপথ গ্রহণ করে তাদের নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্তটি নেওয়া হয়। এবং আরেকটি কারণ হলো যে অর্থ পাচার রোধ করার মাধ্যমে। এখন এটাকে ইস্যু করে অনেকেই বলতেছে যে নগদ নাকি বন্ধ হয়ে যাবে বা নগদে টাকা রাখা নিরাপদ নয়। আসলে এটা সম্পূর্ণ ভুল। নগদের ওয়েবসাইটে ঢুকলেই দেখা যায় তারা একটা নোটিফিকেশন দিয়েছে। সেখানে বলা হয়েছে, সম্প্রতি নগদকে নিয়ে নানা রকম অপপ্রচার চলছে। আমরা দৃঢ়তার সাথে জানাতে চাই, আপনাদের সকল ধরনের আর্থিক লেনদেনের সাথে নগদ ছিল, আছে ও থাকবে। এবং পরবর্তী আরেকটা বিজ্ঞপ্তিতে দেখা যায় তারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেখানে বলা হয়, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো হচ্ছে যে নগদ বাংলাদেশ ব্যাংক অনুমোদিত বাংলাদেশ ডাক বিভাগের একটি মোবাইল আর্থিক সেবা। সাশ্রয়ী এবং উদ্ভাবনী সেবায় গত 5 বছরে নগদ 9 কোটি গ্রাহকের বিশ্বাস ও ভালোবাসায় বেড়ে উঠেছে। সম্প্রতি একটি মহল নগদকে নিয়ে নানা রকম অপপ্রচার চালাচ্ছে। আমরা দৃঢ় ভাষায় বলতে চাই, দেশের মানুষের সব ধরনের লেনদেনের প্রয়োজনের সাথে নগদ আছে। আগামী দিনেও ডিজিটাল ব্যাংকের সকল সেবা নিয়ে নগদ থাকবে আপনাদের সাথে। আসলে মূল কথা হলো, আসলে এটা একটা গুজব। নগদ কখনোই যায়নি, সরকার পরিবর্তনের সাথে ব্যাংকের কোনো রকম সম্পর্ক নেই এবং এটা সম্পূর্ণ একটা মিথ্যা এবং গুজব।